যে পরে গণমিছিল, সেটি অংশ হিসেবেই বিভিন্ন মসজিদ থেকে এরকম মিছিল নিয়ে নেমেছেন। আমরা যতটুকু জানতে পেরেছি, অন্যান্য দিন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে জুম্মার নামাজে মুসল্লির সংখ্যার চেয়ে আজকে কিছুটা বেশি ছিল এবং নামাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা দেখেছি এই মিছিলটি শুরু হয় এবং সেটিতে কিন্তু প্রথমে আমরা দেখেছি ভুয়া ভুয়া স্লোগান দিতে যারা মিছিলে অংশ নিয়েছেন তাদেরকে। এর পরে কিন্তু আমরা দেখেছি নারায় তাকবীর স্লোগানও দিয়েছেন মুসল্লিরা। এরপরে এখন যে বিক্ষোভকারীরা, মিছিলকারীরা এত যতটুকু আমরা তাদের সঙ্গে কথা বলে জানতে পেরেছি, এবং এই জায়গাটিতে শুরুতে মুসল্লিরা থাকলেও আমরা পরে দেখেছি বিভিন্ন শিক্ষার্থীরাও অংশ নিয়েছেন। নারী শিক্ষার্থীদেরকেও আমরা দেখছি কয়েকজন কলেজ বা স্কুলের ড্রেস পরা, ইউনিফর্ম পরা শিক্ষার্থীরাও কিন্তু মিছিলে অংশ নিয়েছেন এবং তারা তাদের যে দাবি, সেই দাবির কথা কিন্তু তারা জানাচ্ছেন। হয়ে এই মিছিলটি অতিক্রম করছে সাধারণ মানুষের উপস্থিতিতে এবং তারা এটি জাতীয় প্রেস ক্লাবে যে মিছিলটি শেষ হবে বা যে পদযাত্রা সেটিতে অংশগ্রহণ করবে, আমরা যতটুকু জানতে পেরেছি।